জয় শিব এদেংকালী সুরকালী শ্মশানকালী আয়, তোমার কিছু নমুনা দেখাও, তোমার কিছু ভক্তগণ রয়েছে। জয়। দাদা নমস্কার। আপনারা যারা দেখতেছেন দেশ থেকে এবং বিদেশ থেকে আমি কি করতেছি, আমার কিছু কাজের নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা টানবেন না, না দেখে ভিডিও টানবেন না, না দেখলে কিছু বুঝতেও পারবেন না। শ্রী ঠাকুর, আমি কিছু কাজ বার্তা করি, যেটা হচ্ছে কালী সাধন দিয়ে আমি কাজ করি, যার জন্য এত কিছু আপনাদের জন্য আয়োজন।
যার জন্য তো কিছু আয়োজন করেছি, দেখতেই পাচ্ছেন সামনে। আমি যাহা কিছু করি কালীর মারফতেই আমি কাজ করি। সংসারে অশান্তি, সংসারে কষ্ট, দুঃখ, বেদনা, কিভাবে মানুষের সংসার ভেঙে যাচ্ছে আমি জোড়া লাগাই দেব। স্বামী স্ত্রী মিল নেই, আমি মিল করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা বলবেন যে কাজে কোনো ফি থাকতে পারে না, কাজে কোনো ফি নেই, কাজ করে দেব। কাজ যদি আপনার হয় অবশ্যই কাজের ফি, নজরানা ফি আপনাদেরকে দিতে হবে কাজের পরে, কাজের আগে কোনো ফি দিতে হবে না। দেখতে থাকুন। আমি তো বলছি আমার নাম শ্রী ঠাকুর, শ্রী ঠাকুর আবারও বলতেছে। দেখুন, আমি যাহা কিছু করতে করব, যাহা কিছু আপনাদেরকে দেখাবো, সব কিছু আমি কালির মারফতে দেখাবো। কিছু কালির কেরামতি দেখেন। জয় ভোলানাথের জয়।
আপনাদের কি স্বামীর সাথে মিল নেই? হবে। বউ আপনাকে দেখতে পারে না? সেটাও করব। বাড়ির মধ্যে অশান্তি?